তো অনেকে জানতে চেয়েছেন, আশিক ভাই, আপনি কি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কাজ ছেড়ে দিয়েছেন? ইউটিউবে অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাই, আপনি কি আসলে ইউটিউব থেকে কাজ ছেড়ে দিয়েছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো অনেক দিন যাবৎ আমি আসলে ভিডিও করছি না। আপনারা জানেন আমি শিক্ষণীয় ছন্দ ভিডিও নিয়ে কাজ করে থাকি। তো এই ফেসবুক প্ল্যাটফর্মে আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করছি না, সেই কারণে আজকের আমার এই ভিডিওটি করা। তো কেউ স্কিপ করবে না, ভিডিওটির কথাগুলো সকলেই শুনে যাবেন। যারা আমার ভিডিও দেখেন তারাও শুনবেন, এবং যারা হয়তো আমার ভিডিও দেখেন না, যাদের সামনে ফেসবুক সাজেস্ট করবে, তারাও আমার কথাগুলো শুনবেন। তো আমি ইদানিং অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করছি না, কেন করছি না, কী কারণে করছি না, অনেকে আমাকে মেসেঞ্জারে নক দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, এবং যাদের কাছে আমার ফোন নাম্বার আছে তারাও আমাকে কল দিচ্ছেন। তো আমি তাদেরকে আসলে কি বলবো, সেই কারণে আমি অনেকজনকে রিপ্লাই দিই নাই এবং কলটাও ধরি নাই। তো আজকের ভিডিওটি বানানো মূলত কথাগুলো বলার কারণে। তো আমার সাময়িক কিছু সমস্যার কারণে আমি অনেকদিন যাবৎ ভিডিও বানাতে পারছি না এবং আপলোড করতে পারছি না, এবং কিছু অসুবিধার কারণে যেগুলো হয়তো মিডিয়াতে বলা যায় না, সেই কারণে। আর বিশেষ করে ক্যামেরাম্যানেরও তো ঘাটতি রয়েছে, আমার যারা ভিডিওগুলো করেন তাদের কিছু ঘাটতি রয়েছে, এবং আমার কিছু সমস্যার কারণে আমি আপনাদের সামনে ভিডিও বানাতে পারছি না। তো অনেকে জানতে চেয়েছেন, আশিক ভাই, আপনি কি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কাজ ছেড়ে দিয়েছেন? ইউটিউবে অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাই, আপনি কি আসলে ইউটিউব থেকে কাজ ছেড়ে দিয়েছেন? তো আসলে বিভিন্ন জনের বিভিন্ন কথা বলতেছে, কারণ এই জন্যই বলা, কারণ আমি কোনো ভিডিও আপলোড করছি না। আপনারা জানেন প্রতিদিন আমি রাত 8টায় ভিডিও আপলোড করি, একটা করে ভিডিও আপলোড করি, সেগুলো একদম শিক্ষণীয়মূলক। তো ভিডিওগুলো কেন আপলোড করছি না, কি কারণে আপলোড করছি না, সেটা বলার জন্য আজকে আমার এই ভিডিওটি করা। তো আসলে তো মানুষের তো সাময়িক কিছু সমস্যা থাকতে পারে, পারিবারিক কিছু সমস্যা থাকতে পারে, এবং বাইরেও চাকরি যাবতীয় কিছু সমস্যা থাকতে পারে, যার কারণে আসলে ভিডিও করা হচ্ছে না। আর বিশেষ করে আমার স্ক্রিপ্টও লেখা তেমন নেই, তারপর আরও কিছু আছে, আরও কিছু বিভিন্ন বিষয় আর আছে, এইগুলা আমি বলতে চাইতেছি না। তো যারা আমার ভিডিও ভালোবাসেন এবং যারা সবসময় আমার ভিডিও দেখে আমাকে কমেন্টের মাধ্যমে অনুপ্রেরণা দেন এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক দিয়ে অনুপ্রেরণা দেন, তাদের জন্য আমার ভালোবাসা। এবং যারা আমার ভিডিও দেখে আমার ভিডিও ভালো লাগে না এবং হয়তো স্কিপ করে চলে যান, তাদের প্রতি আমার ভালোবাসা এবং রেসপেক্ট থাকবে সবসময়। তো মূলত আসলে ভিডিও বানাতে পারছি না, আমার নিজেরও খারাপ লাগতেছে, এবং যারা আমার ভিডিও দেখেন তাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারছি না, সে কারণে আমার অনেক বেশি খারাপ লাগতেছে। আসলে যে শুধু যারা আমার ভিডিও দেখেন তাদের খারাপ লাগছে এমনটা না, আমারও কিন্তু অনেক বেশি খারাপ লাগছে, কারণ আমার ভিডিওগুলো প্রচুর মানুষে দেখে, হ্যাঁ, প্রচুর মানুষ কমেন্ট করে, প্রচুর মানুষ লাইক করে এবং শেয়ার করে, সেই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা। তারা যদি আমার ভিডিও না দেখতো, তারা যদি আমাকে লাইক কমেন্ট না করতো, তাহলে আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। তো আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের আশিক ভাই 00 যে ছন্দ শিক্ষণীয় ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করে এবং আরও ভালো ভালো সামাজিকতা এবং ভালো ভালো আরও বিষয় নিয়ে তুলে ধরে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি ভিডিও উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। যেভাবে আমার পাশে থেকে আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাকে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন, আমি চাই সবসময় যেন আপনারা এইভাবে আমার পাশে থাকেন, আমাকে অনুপ্রেরণা দেন। এবং যারা আমার ভিডিওগুলো হয়তো এখনও দেখেন নাই, তারা অবশ্যই দেখবেন। আর ভিডিওতে অনেক সময় দেখা যায় যে আমি যে ছন্দ ভিডিওগুলো স্ক্রিপ্ট লিখি, যেগুলো বানাই, সেগুলো অনেকের জীবনের সাথে মিলে যায়, অনেকের অনেক কিছুর সাথে মিলে যায়। হয়তো অনেকে আবার খারাপ মনে করেন, কারণ অনেকের সাথে এটা হয়ে যায়, কারণ শ্বশুর শাশুড়ি, বউ, বাচ্চা, দেশ, অনেক কিছু নিয়ে আমি ভিডিওর স্ক্রিপ্টগুলো লিখি। সেই কারণে হয়তো অনেকের ভালো লাগতে পারে, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। একটা মানুষের তো সব কিছু সবার আর ভালো লাগবে না। তো যাদের ভালো লাগবে না আসলে তাদেরকে বলতেছি সরি ভাই, আসলে আমি সত্যটা তুলে ধরি, যেটা সত্যি ঘটনা হচ্ছে সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। যদি আপনাদের আমার ভিডিওতে যদি কোনো ধরনের যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আসলে ক্ষমা প্রার্থী। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আর তাদেরকে তো কি বলবো, তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আর বেশ করে আমার ভিডিওগুলোর ওয়াচ টাইম আসে ভালো, এঙ্গেজমেন্ট আসে ভালো। তো আমি সবাই যারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা আমার মতো মানে মাঝে মাঝে কাজ ছেড়ে দিবেন না। যেহেতু আমি প্রবলেমের কারণে আসলে ভিডিও বানাতে পারিনি, যেহেতু আমার ভিডিওগুলো বানানো প্রচুর কষ্ট, আমাকে অনেক দূরে যেতে হয়, স্ক্রিপ্ট লিখতে হয়, মুখস্থ করতে হয়, চর্চা করতে হয়, শর্ট নিতে হয়, প্রচুর কষ্ট আমার এই ভিডিওগুলো বানাতে। হ্যাঁ, তো আপনারা এগুলো করবেন না। আমার ফেসবুকে এবং ইউটিউবে একদম, আমার ফেসবুকে তো রিচ এঙ্গেজমেন্ট একেবারে ডাউন হয়ে গেছে, ওয়াচ টাইমও আমার ভিডিওতে প্রচুর ওয়াচ টাইম কাস্ট হয়, রিচ হয়। হ্যাঁ, তো সে কারণে আমি ভিডিও না বানানোর কারণে আসলে আমার একদম ডাউন হয়ে গেছে। ফেসবুকে আপনি কাজ করলে আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, তো আমার মতো গ্যাপ দিবেন না। যেহেতু আমার ভিডিওগুলো বানানো অনেক কষ্ট হয়ে যায়, সে কারণে আমার প্রবলেমের কারণে আমি ভিডিও বানাতে পারি না। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো মূলত আজকের ভিডিওটি করাটার কারণ হচ্ছে এটাই আপনাদেরকে বলার জন্য, যারা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন এবং যারা আমার ফোন নাম্বারে কল দিচ্ছেন, যাদেরকে কিছু বলতে পারি না, ধরতে পারি না, তাদের কাছে ক্ষমা চাইতেছি, তারা কিছু মনে করবেন না। তো আপনাদের যদি কারো জীবনে কোনো থেকে থাকে বা কোনো ধরনের যদি আপনাদের কোনো ভিডিও ভালো লেগে থাকে, এইভাবে অবশ্যই আমাকে আপনার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কমেন্টও বলবেন। আমি আপনাদের জন্য সেরকম ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব এবং নিয়ে আসব। এবং যাদেরকে আমি হয়তো লাইক কমেন্ট করতে পারি না, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আসলে সবার ভিডিও সবসময় সামনে আসে না, সেজন্য লাইক কমেন্ট করা হয় না। ইনশাল্লাহ সকলের ভিডিওতে লাইক কমেন্ট করার চেষ্টা করব। আর একটা কথা হচ্ছে, আপনারা যাদের শিক্ষণীয়, যাদের যাদের ভালো ভিডিও দেখবেন সেগুলোতে একটু লাইক কমেন্ট করার চেষ্টা করবেন এবং পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। হ্যাঁ, আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে দেখা যায় যে বেশ করে যারা আসলে বিভিন্ন খারাপ ইস্যু নিয়ে ভিডিওগুলো বানাই, সেগুলাই বেশি শেয়ার হয়। বিভিন্ন ঠেস গুতা মারা অনেক ধরনের ভিডিও বানাই, এখন দেখতেছি অনেকে জেলাস ফিল করে। তো ভালো ভিডিও সবসময় শেয়ার করবেন, ভালো ভিডিও সবসময় বেশি বেশি করে দেখবেন। ভালো ভিডিও দেখলে আপনি ভালো কিছু শিখতে পারবেন, খারাপ ভিডিও দেখে আপনি কোনো কিছু শিখতে পারবেন না, বরঞ্চ আপনি আরও অশ্লীল কিছু শিখবেন। হ্যাঁ, সেজন্য ভালো ভিডিও দেখার চেষ্টা করবেন, ভালো ভিডিও বানানোর চেষ্টা করবেন এবং সবাইকে ফেসবুকের মধ্যে আমরা সবাই একটা পরিবার, এখানে আমরা সবাই মিলেমিশে থাকবো। কেউ কাউকে চোখ রাঙানিতে দেখবে না, কেউ কাউকে নিয়ে বাজে কমেন্ট করবে না, কেউ কাউকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, সবাই একই পরিবারে কাজ করতেছি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল সকলের জন্য। আসসালামু আলাইকুম।